এই জন্ম নিয়েছি, মৃত্যুবরণ করতেই হবে। পৃথিবীতে একটাই মাত্র নিশ্চিত জিনিস আছে, সেটি হচ্ছে মৃত্যু। এই দুনিয়ার সব কিছুই হচ্ছে মায়া। একটা সময় এই মায়া ছেড়ে সবাইকেই চলে যেতে হবে। ভালো কর্ম করুন, ভেবেচিন্তে কর্ম করুন, যাতে মানুষের মনে কষ্ট লাগে এরকম কোনো কর্ম করবেন না, কারণ মানুষ কিন্তু কর্মের মাধ্যমেই বেঁচে থাকে, অর্থের মাধ্যমে নয়। বন্ধুরা, ঝালকাঠি থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমি Mayabee bondhu আছি আপনাদের সঙ্গে। আজ আমি একটি জায়গায় চলে এসেছি। এই জায়গাটি হচ্ছে ঝালকাঠি মহাশ্মশান, যেখানে হিন্দুদের সনাতন ধর্মের অনুসারী যারা, তাদের মৃত্যুর পরে এখানে পোড়ানো হয় কিংবা সমাধি দেওয়া হয়। এই যে দেখুন, আমি সেই শ্মশানে দাঁড়িয়ে আছি। অবশ্য আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে শ্মশানে কেউ ঘুরতে যেতে পারে কিংবা ভিডিও করতে যেতে পারে। আসলে এই জায়গাটাতে আসার একটি অন্যতম কারণ হচ্ছে এই জায়গাটি খুবই মানুষের কাছে একটি আবেগের জায়গা এবং এই জায়গাটি অত্যন্ত সুন্দর এবং নান্দনিক। এই যে দেখুন আমার পেছনে, আপনার এখানে যারা মৃত্যুবরণ করে তাদের উদ্দেশ্যে তাদের পরিবারবর্গ এখানে বিভিন্ন ধরনের যে মঠ করে রেখে গেছে। দেখুন কত সুন্দর আর নান্দনিক যে মঠগুলো এখানে দেখা যাচ্ছে। এই যে প্রত্যেকটা জায়গায় আছে ছোট বড় অনেক ধরনের মঠ। এখানে আমি ঘুরতে ঘুরতে কিছুটা জায়গা আপনার যারা মারা গেছে তাদের অবশ্য নাম ফলক দেওয়া আছে। এখানে দেখলাম যে অনেক অল্প বয়সে মানুষও এখানে মারা গেছে, তাদের এখানে মঠ করে দেওয়া হয়েছে এবং বৃদ্ধরাও আছে এখানে। দেখুন এই একটি মঠ, দেখুন কতটা সুন্দর একটি মঠ, এই যে দেখুন। এছাড়া আপনার এখানে অনেক মঠ আছে। আসলে আমি এখানে এই মঠগুলো দেখে সত্যি একটু অন্যরকম ফিল করছি যে প্রত্যেকটা মানুষেরই মৃত্যুবরণ করতে হয় এবং মৃত্যুর পরে তার জায়গা হয় এক নয় শ্মশানে, এক নয় কবরস্থানে। আর আমি সেই শ্মশানের ভিতরে এখন হাঁটছি। এই যে এখন আমি একদম মাঝখানে আছি অবশ্য। এই যে দেখুন আমার চারিপাশে আপনার প্রচুর মঠ করা আছে, যারা মারা গেছে তাদের উদ্দেশ্যে তার পরিবারবর্গ এখানে মঠ করে রেখে গেছে। এই যে সামনে একটু দেখুন গোল্ডেন কালার একটি মঠ আছে, খুব সুন্দর এবং নান্দনিক নিদর্শন। আপনাদের আমি সামনে গিয়ে আরও দেখাই। আর এই শ্মশানের পাশেই কিন্তু আপনার বয়ে গেছে সেই সুগন্ধা নদী, যার তীরেই আপনার ঝালকাঠি শহর অবস্থিত। আমি আপনাদের দেখাবো, আমি একটু সামনের দিকে যাই। বন্ধুরা, আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এখানে যেমন আপনার এই মঠগুলোর নান্দনিক নিদর্শন দেখলে খুব সুন্দর লাগে, মনটা জুড়িয়ে যায়, আবার ঠিক তেমনই এখানে কিন্তু অনেকের আপনার সমাধি আছে যাদের খুব অল্প বয়সে তারা মৃত্যুবরণ করেছে। সেগুলো দেখলে আসলেই বেদনাদায়ক একটা ব্যাপার। এই যে এই জায়গাটিতে হচ্ছে আপনার মূলত মরদেহ যেটি দাহ করা হয়, এই যে সেই আপনার জায়গা, এই যে যেটাকে আপনার যেটাকে আপনার চিতা বলা হয়ে থাকে, এই সেই এই জায়গা। এখানে আপনার মৃতদেহকে আপনার আগুনে দাহ করা হয়। আর এইটি হচ্ছে আপনার শ্মশান যে ঘাট, এই হচ্ছে ঘাট। আর এই যে পেছনে আপনার পুকুর, পুকুর, এই যে দেখুন, এই হচ্ছে পুকুর। আমি এখন একদম ঘাটে দাঁড়িয়ে আছি, অবশ্য একদম ঘাটে দাঁড়িয়ে আছি, জলের আওয়াজ আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন। আর এটি হচ্ছে সেই সুগন্ধা নদী। আপনাদের একটা ব্যাপার আমি জানিয়ে রাখি, প্রত্যেকটা শ্মশান কিন্তু একটি নদীর তীরেই গড়ে তোলা হয়, কারণ আপনার শ্মশানে মৃতদেহ দাহ করার পরে তার যে অবশিষ্ট অংশ আছে সেগুলো আপনার নদীতেই ফেলে দেওয়া হয়। যেটি আপনার আমি যতগুলো শ্মশান দেখেছি, যতগুলোই না, প্রত্যেকটা জায়গায় শ্মশানই আপনার সাধারণত নদীর পাড়েই করা হয়ে থাকে। আর এই যে সামনে আপনাদের যে গোল্ডেন কালারের যে শ্মশান মঠটি দেখিয়েছিলাম, আমি একটু দেখাচ্ছি আপনাদের। ভিতর থেকে যাওয়া ঠিক হবে কি না, কারণ ওই যে সামনে। আর এই যে সামনে যে মঠটি আছে দেখুন, কতটা নান্দনিক নিদর্শন এবং কারুকাজ। উপরে রাধাকৃষ্ণের মূর্তি এবং দেবাদিদেব মহাদেবের মূর্তি দেওয়া আছে। আর ভিতরে একটি ছবি দেখা যাচ্ছে, তবে বোঝা যাচ্ছে না ওই পাশ থেকে, হয়তো ওটিও আপনার ওটিও আপনার রাধাকৃষ্ণের মূর্তি। এছাড়া আপনার এখানে অনেক বয়োজ্যেষ্ঠ গাছ আছে দেখুন, এই যে এই তো মানুষের জীবন, এই জন্ম নিয়েছি মৃত্যুবরণ করতেই হবে। পৃথিবীতে একটাই মাত্র নিশ্চিত জিনিস আছে, সেটি হচ্ছে মৃত্যু। আর সেই মৃত্যুর পরেই আপনার এখানে আসতে হয় প্রত্যেকটা মানুষের, কিংবা কবরে যেতে হয়। যারা সনাতন ধর্মাবলম্বী তাদের আসতে হয় শ্মশানে, আর যারা মুসলিম আছেন কিংবা খ্রিস্টান আছেন তাদের যেতে হয়, মুসলিমদের যেতে হয় কবরে, কবরস্থানে, আর খ্রিস্টান যারা আছেন তাদের যেতে হয় আপনার সিমেন্ট্রি যেটাকে বলে, সমাধিস্থল। এই হচ্ছে জীবন। তবে জায়গাটি আপনার অনেক সুন্দর এবং জায়গাটির পরিবেশ দেখুন খুব নিরিবিলি। এবং যারা ঝালকাঠি আস আসেন, যারা ঝালকাঠি আসেন ঘুরতে, তারা যদি সময় পান এই জায়গাটি এসে ঘুরে যাবেন। ঘুরে আসলে হয়তোবা মনটা ভালো হতে পারে, দেখতে পারেন যে এই দুনিয়ার সব কিছুই হচ্ছে মায়া, একটা সময় এই মায়া ছেড়ে সবাইকেই চলে যেতে হবে।
আর সেই চলে যাওয়ার পরে তাদের পরিবারবর্গ একটু স্মৃতি হিসেবে এই জায়গাটি করে রাখে। যে আর্থিকভাবে একটু সচ্ছল সে একটু বড় মঠ করেছে, যে আর্থিকভাবে অল্প সচ্ছল সে একটু ছোট মঠ করেছে। এই হচ্ছে ব্যাপার, এছাড়া কিছুই না, সবই একই রকম। তবে এই জায়গার যে কর্তৃপক্ষ তাদের ধন্যবাদ দেওয়া উচিত যে এরকম কিন্তু সব জায়গায় দেখা যায় না যে এত সুন্দর করে সজ্জিত করা, এরকম মঠ করা সচরাচর দেখা যায় না। আচ্ছা, এখানে এই যে মঠে মঠ যে করে, এখানে সিস্টেমটা কি?
এখানে ওই জায়গা কিনতে হবে, জায়গা কিনে,
জায়গা কিনতে হবে, যতটুক যতটুক মঠ করবে ততটুক জায়গা, হ্যাঁ
হ্যাঁ ওইটুকু কিনে তারপরে সে বাকিটা তো তার নিজের খরচ।
তার খরচ। মানে কেমন প্রাইজে এটা আপনার বিক্রি হয় জায়গাটা?
জায়গাটা আছে স্কোয়ার ফুট আছে এগারো হাজার টাকা স্কোয়ার ফুট।
ফুট এগারো হাজার টাকা। আচ্ছা, মানে এইটা হচ্ছে ওই পোড়ানোর পরে ওইটার যে মাটি সেইটা দিয়ে আপনার মঠ করে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওই যে একটা অস্থি, না না ওইখানে তো একটা ছাই রেখে মানে অস্থি হিসেবে রাখা, তারপরে এই করে।
এখানে তো আর সমাধি তো আর দেওয়া না, অস্থিটা দেয়। আচ্ছা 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 আচ্ছা। এখানে কত মঠ আছে আপনার আনুমানিক, আপনি জানেন?
না আমার ধারণা নাই, কিন্তু অনেক আছে, কথা আছে, হ্যাঁ অনেক আছে।
অনেক। আপনি কত বছর এখানে আছেন?
আমি পাঁচ বছর চলে।
পাঁচ বছর। জায়গাটা তো খুব সুন্দর। আপনি তো প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগে না?
হ্যাঁ ভালো।
ধন্যবাদ, আপনি খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছেন। এছাড়া এই শ্মশানে আপনার একটি শ্মশান কালীমাতার মন্দির রয়েছে, এই যে আমার পেছনে দেখুন, এটি হচ্ছে আপনার শ্মশান কালীর মন্দির। এখন তালা দেওয়া আছে, দুপুরবেলা যখন আপনার পূজা অর্চনার সময় হয় তখন এটি খুলে দেওয়া হয়। এই হচ্ছে পরিবেশ। এছাড়া জায়গাটির পরিবেশটা অনেক সুন্দর। তো বন্ধুরা, এই ছোট একটি জায়গায় আসলাম, ছোট একটি ঝটিকা ভ্রমণ বলতে পারেন। এখান থেকে এখন বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে সকলকেই বলবো, সবারই কিন্তু একটা সময় জায়গা হবে এখানে। তো কর্ম করুন, ভালো কর্ম করুন, ভেবেচিন্তে কর্ম করুন, যাতে মানুষের মনে কষ্ট লাগে এরকম কোনো কর্ম করবেন না। কারণ মানুষ কিন্তু কর্মের মাধ্যমে বেঁচে থাকে, অর্থের মাধ্যমে নয়। তো বন্ধুরা, এই ঝটিকা যে একটি সফর ছিল, সফরটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।